হসপিটালে উর্মির জ্ঞান ফেরার পরে পুলিশ অফিসারের কাছে কুন্তলা ও রুডির সকল কুকর্মের কথা বলে দেয় উর্মি নিজে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। উর্মি নিজেকে শেষ করে দেওয়ার জন্য নিজের পেটে আঘাত করলে সেই সুযোগটাকে কাজে লাগিয়ে কুন্তলা ও রুডি সেখান থেকে পালিয়ে যায়। আর এদিকে সেনগুপ্ত বাড়ির সকলে মিলেই উর্মিকে হসপিটালে নিয়ে যায়। হসপিটালের ডক্টর উর্মিকে দেখা মাত্রই বলে ওঠে, পেশেন্টের অনেক ব্লাড লস হয়ে গেছে, এক্ষুনি ব্লাডের জোগাড় করতে হবে। তখনই দীপা বলে ওঠে, আমার আর উর্মির ব্লাড গ্রুপ সেম, আমি রক্ত দেব। সেই সময় উর্মি দীপার সকল কথা শুনে মনে মনে বলতে থাকে, দিদিভাই আমি তোর কত ক্ষতি করেছি, কিন্তু তুই আমাকে বাঁচানোর জন্য নিজের রক্ত দিচ্ছিস, আমি তোর এই ঋণ আর কোনোদিন শোধ করতে পারবো না। এই কথাগুলো ভাবার সময় উর্মির চোখ দিয়ে জল গড়াতে থাকে। এরপর দেখা যায় ডক্টর সঙ্গে সঙ্গেই উর্মিকে অপারেশন থিয়েটারে নিয়ে যায়। আর সেখানে উর্মির ট্রিটমেন্ট শুরু হয়ে গেলে উর্মির কেবিনের বাইরে সোনা তার মা দীপার হাত ধরে বলে ওঠে, মা আমি এতদিন তোমার সঙ্গে যে অন্যায়টা করেছি সেই অন্যায়ের আমার ক্ষমা হয় না, আমি তোমাকে ভুল বুঝেছি, আমাকে ক্ষমা করে দাও। এই কথাগুলো বলে অঝরেই কান্না করতে থাকে। তখনই দীপা সোনাকে জড়িয়ে ধরে আর বলে ওঠে, আমি তোকে কখনোই ভুল বুঝিনি আর তোর দোষগুলো মনে রাখিনি, কিন্তু এই রুডি আর কুন্তলা আমাদের পরিবারের যে ক্ষতি করেছে তাদেরকে শাস্তি পেতেই হবে। আমি যেভাবেই হোক তাদেরকে খুঁজে বের করে পুলিশের হাতে তুলে দেবো। সেই সময় সোনা বলে ওঠে, মা আমি তোমার পাশে আছি। ঠিক সেই সময় একজন নার্স এসে দীপাকে বলে ওঠে, আপনাকে ব্লাড দিতে হবে। এ বলে দীপাকে আরেকটা কেবিনে নিয়ে গিয়ে উর্মির জন্য ব্লাড নেয়। এরপর দেখা যায় উর্মির অপারেশন সাকসেসফুল হলে দীপা বলে ওঠে, আমাকে যেভাবেই হোক কুন্তলা আর রুডিকে খুঁজে বের করতে হবে। আর সঙ্গে সঙ্গে সে হসপিটাল থেকে বেরিয়ে পড়ে। এরপর দেখা যায় দীপা ও অবিনাশ রাস্তার মধ্যে পুলিশ ফোর্স নিয়ে দাঁড়িয়ে থাকে। আর এদিকে কুন্তলা ও রুডি ছদ্মবেশ নিয়ে গাড়িতে করে পালানোর চেষ্টা করলে তখনই রাস্তার মধ্যে দীপা ও অবিনাশ তাদেরকে ধরে ফেলে। এরপর তাদের দুজনকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। তখন কুন্তলা বলে ওঠে, দীপা সেনগুপ্ত আমাদেরকে তুমি অপরাধী হিসেবে প্রমাণ করতে পারবে না, তোমার কাছে কোনো প্রমাণ নেই। তখনই দীপা বলে ওঠে, প্রমাণ আমি যেভাবে হোক জোগাড় করব, এবার তোদের দুজনেই শাস্তি নিশ্চিত। এরপর দেখা যায় হসপিটালের মধ্যে উর্মির জ্ঞান ফিরলে উর্মি শুধু বারবার দীপার নাম করতে থাকে। আর দীপাও সেই কেবিনে গিয়ে ঢোকা মাত্রই উর্মি দীপার দিকে তাকিয়ে বলে ওঠে, দিদিভাই আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমাকে তুই ক্ষমা করে দে। আমি রুডি ও কুন্তলার বিরুদ্ধে সাক্ষী দেব, আমার কাছে সকল প্রমাণ আছে। এই কথা শুনে দীপা অনেক খুশি হয়ে যায়। তা ভিউয়ার্স, উর্মির মুখের বয়ান দিয়েই যদি কুন্তলা ও রুডিকে শায়েস্তা করা যায়, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।